আপনার জীবনে হঠাৎ কিছু পরিবর্তন হচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না কেন। কেন সিদ্ধান্ত নিতে গেলে মন কেঁপে উঠছে। হঠাৎ কিছু ঘটনা, কিছু অনুভূতি, কিছু সংকেত যেন বারবার আপনাকে থামিয়ে দিচ্ছে, আবার কখনো এগিয়েও দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন সাতটি সংকেত যেগুলো ঠাকুর, মা সারদা ও স্বামীজি নিজেদের বাণীতে বলেছেন, যা জীবনে বড় পরিবর্তনের আগামী সুর। এই সংকেতগুলো কি আপনার জীবনেও ঘটছে? চলুন জানি। প্রথম সংকেত, মন হঠাৎ অকারণে শান্ত বা অস্থির হয়ে ওঠা। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, যেদিকে তার ইচ্ছা সেই দিকেই মন যায়। অর্থাৎ যখন আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে, তখন মন অকারণেই কিছু দিকে টান অনুভব করে বা অস্থিরতা সৃষ্টি হয়। এগুলো কোনো মানসিক সমস্যা নয়, বরং একটি অন্তর্দৃষ্টি জাগরণ। শ্রী শ্রী মা বলেছেন, মনই সব, মন ভালো থাকলে সব ভালো। কেন সংকেত? কারণ মহৎ পরিবর্তনের আগে মানুষ পুরানো আসক্তি ছেড়ে প্রস্তুতি নিতে থাকে। চলুন এবারে জানি দ্বিতীয় সংকেত, পুরানো সম্পর্ক, কাজ বা অভ্যাস নিজের থেকেই ঝেড়ে পড়া। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, যাহা যাইবার তাহা যায়, তাহাতে দুঃখ নাই। অর্থাৎ কখনো কখনো মানুষ, সম্পর্ক বা কাজ হঠাৎ দূরে সরে যায়। এটা ভাঙনের সংকেত নয়, এটা নতুন অধ্যায়ের জন্য স্থান তৈরি। শ্রী শ্রী মা বলতেন, যা ভালো মনে হয় তাই করো, তবে কারুর অনিষ্ট যেন না হয়। যে সম্পর্ক আপনার পথে সঙ্গী নয়, পরিবর্তনে আগে তা নিজের থেকেই সরে যেতে শুরু করে। চলুন এবারে আসি তৃতীয় সংকেত, হঠাৎ নির্জনতার প্রয়োজন বেড়ে যাওয়া। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, একলা থাকিতে পারলে চিত্ত শুদ্ধ হয়। অর্থাৎ বড় সিদ্ধান্তের আগে মন নিভৃতে থাকতে চায়। এটা অন্তরের শক্তি সঞ্চয়ের সময়।
অনেকে ভাবে বিষণ্ণতা, আসলে এটা একটি স্পিরিচুয়াল কলিং। এবার আসি চতুর্থ সংকেত, বারবার একই ঘটনা বা শব্দ শুনতে পাওয়া। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, যা ঘটবার তা আগে ইঙ্গিত দিয়ে আসে। উদাহরণস্বরূপ এখানে বলা যেতে পারে, যেমন বারবার কোনো নির্দিষ্ট কথা চোখে পড়ছে, কারোর মুখে একটি একই বিষয় শুনছেন, একই পরামর্শ বারবার পাচ্ছেন। এগুলো কাকতালীয় নয়, এগুলো জীবনে আপনাকে নতুন দিকে ঠেলে দিচ্ছে। চলুন এবারে আসি পঞ্চম সংকেত, ভেতরে হঠাৎ সাহস জেগে ওঠা, যদিও পরিস্থিতি কঠিন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওঠো, জাগো, লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। অর্থাৎ জীবনের বড় পরিবর্তনের আগে একজন মানুষের ভেতরে শক্তি জেগে ওঠে, যা আগে ছিল না। এই অভ্যন্তরীণ সাহসই বলে দেয় আপনার সময় এসেছে। চলুন এবারে জেনে নিই ষষ্ঠ সংকেত, বারবার বাধা আসা, কিন্তু বাধা আপনাকে ভাঙতে নয়, তৈরি করতে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, পরীক্ষা না হলে কে জানিবে কে কেমন। অর্থাৎ যখন জীবনে নতুন অধ্যায় শুরু হয়, তখন যেন চারিদিক থেকে পরীক্ষা আসে। এগুলো আসলে পরিবর্তনের আগে শক্তি যাচাই। শ্রী শ্রী মা বলতেন, অসুবিধের মধ্যেই মানুষ চরিত্র গড়ে তোলে। আপনি ভাবছেন সব সময় নষ্ট যাচ্ছে, আসলে নতুন নির্মাণ শুরু হয়েছে। এবার একদম শেষ সংকেত, মানে সপ্তম সংকেত, হঠাৎ ভক্তি, ঈশ্বর চিন্তা বা অন্তর্দর্শনের বৃদ্ধি। শ্রী শ্রী ঠাকুর বলতেন, যখন তার কৃপা হয় তখন ভক্তি আসে। আর শ্রী মা বলতেন, তুমি যদি এক পা এগো, মা তোমার দিকে দশ পা এগিয়ে আসে। অর্থাৎ বড় পরিবর্তনের আগে মানুষ হঠাৎ ঈশ্বর চিন্তা, জপ, মঙ্গল ভাব অনুভব করে, কারণ মানুষকে শক্তি দেওয়া হয় আগাম যাত্রার জন্য। এটা সবচেয়ে বড় সংকেত, কারণ ভক্তি কখনো অকারণে আসে না। বন্ধুগণ, দেখুন, জীবনে বড় পরিবর্তন কখনো হঠাৎ আসে না, আগে আসে সংকেত। আপনি দেখলেন মন পাল্টানো, সম্পর্ক ঝরে যাওয়া, একাকিত্ব, বারবার সংকেত, সাহস, বাধা, ভক্তি।
এই সাতটি চিহ্নই বলে আপনার জীবনে পরিবর্তনের দরজা খুলেছে। আচ্ছা, আপনার জীবনে এই সাতটি সংকেতের মধ্যে কোনটি সবচেয়ে বেশি দেখা দিচ্ছে? আপনি কি অনুভব করছেন কোনো বড় পরিবর্তন আসছে? তাহলে কমেন্টে লিখে আমাকে নিশ্চয়ই জানাবেন আপনার সংকেত নাম্বারটা। এছাড়া যদি ভিডিওটি আপনার একটু হলেও ভালো লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এর সাথে আর একটি ছোট্ট অনুরোধ, যদি এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী আপনার কাছেও সববার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।